So hey guys, আজ আপনাদের মধ্যে নিয়ে এসেছি Motorola Edge 50 Fusion 8/128 ভেরিয়েন্টের এই অনেক ডিমান্ডেবল ফোনটি, যেটা বর্তমানে ইন্ডিয়ান মার্কেটে অনলাইন এবং অফলাইনে মোটামুটি বলতে পারেন অনেকটা আনঅ্যাভেলেবল। দীর্ঘদিন ধরে সবথেকে জনপ্রিয় electronics online shopping platform Flipkart এবং অ্যামাজন দুই জায়গাতেই ফোনটাতেই আউট অফ স্টক দেখাইতেছে। তো অনেক খোঁজাখুঁজি করার পর অফলাইন স্টোরে ফোনটা পেলাম, শুধুমাত্র একটাই ভেরিয়েন্ট যেখানে অ্যাভেলেবেল ছিল 8/128-এর ব্লু কালারটি। তো সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো ফোনটা আসলে আনবক্স করার আগে ফোনের বিষয়ে কিছুটা আপনাদের বলে নিই। ফোনটা আসলে বক্সের উপরে আপনারা দেখতে পাচ্ছেন ফোনটার প্রাইস রাখা হয়েছে 25,999 টাকা। বাট এটার 8/128 ভেরিয়েন্টের ফোনটি বাজারে বর্তমান বিক্রি হচ্ছে আপনার 23,999 রুপিতে, যেখানে আপনারা চাইলে আইসিআইসিআই ব্যাংকের ক্রেডিট কার্ডের ফুল সোয়াইপের মাধ্যমে 2000 টাকা ডিসকাউন্ট পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের ফোনটার প্রাইস পড়বে 21,999 রুপি। আর ফোনটার সম্পর্কে যদি বলি, এটাতে আসলে কার্ভ ডিসপ্লে রয়েছে এবং এটাতে 8/128 জিবি র্যাম এবং যেটার সঙ্গে 50 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে রেয়ারে এবং ফ্রন্ট ক্যামেরা রয়েছে 32 মেগাপিক্সেল ক্যামেরা। চলুন আনবক্স করে যেটার ফার্স্ট লুকস আমরা দেখি। সো ওয়াও, বেসিক্যালি আমার ফোনটা আগে থেকেই অ্যাক্টিভেট করা রয়েছে। যেহেতু আমি ফোনটা স্টোর থেকে বাই করেছি, তো স্টোর থেকে বাই করার সময় ডেফিনেটলি সব কিছু দেখে নিয়ে আসতে হয়। তো ফোনটা আমার আসলে অ্যাক্টিভেট করাই রয়েছে। আপনাদের সঙ্গে এর স্পেসিফিকেশন এবং ফিচার্সগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লাস আমার প্রথমটা ইন হ্যান্ড ফিল কেমন লেগেছে, ফার্স্ট ইমপ্রেশন, এবং পরবর্তীতে এই ফোনটার যেই বাকি ক্যামেরার টেস্ট এবং অ্যাডিশনাল ফিচার্স যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের ভিডিও দিব। সো আশা করি আপনাদের ভালো লাগবে। তো ফোনটাকে আমরা সাইডে রেখে দেখি। সো ফোনটা বক্স খুললে আপনারা বক্সে পেয়ে যাবেন চার্জার, যেটা একটি 68 ওয়াটের ফাস্ট চার্জার, যেটা 15 মিনিটে আপনার ফোনটাকে মোর দেন 80% চার্জ করে দিবে। এবং সেটার সঙ্গে পাওয়া যাইতেছে একটা type C to type C cable, যেটার কোয়ালিটি আমার কাছে অনেক বেশি ভালো মনে হয়েছে এবং চার্জারটাও অনেক কম ওয়েট। আসলে এত বেশি fast charger, that's means 50 watt above যদি কোনো ফাস্ট চার্জার থেকে থাকে, তো সেক্ষেত্রে আসলে চার্জারের ওয়েট অনেক বেশি থাকে। তো আপনারা যদি এটা দেখেন, এটা অনেক অনেক বেশি লাইট ওয়েটের চার্জার। আর এর সঙ্গে এই কেবলটা, যেটা আমার কাছে অনেকটা হেভি মনে হয়েছে। আর এর সঙ্গে বক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ফোনের সঙ্গে একটা কেস প্রোভাইড করা হয়েছে, এটার সঙ্গে একটা সিম ইজেক্টর পিন এবং তার সঙ্গে দেওয়া হয়েছে ফোনের কিছু ইউজার ম্যানুয়াল ডকুমেন্ট, যেগুলো পড়ে আপনারা নিট, জেইই মেন্স ক্লিয়ার করতে পারেন অথবা ঢাকা ইউনিভার্সিটির এন্ট্রান্স টেস্টও চাইলে দিতে পারেন এটার মধ্যে। তো বেসিক্যালি আমার আসলে দরকার নাই, তো এগুলোকে সাইডে রাখতেছি। তো ফোনের কাভার নিয়ে যদি কথা বলি, এটা অ্যাকচুয়ালি প্লাস্টিকের বানানো, বাট এটার বিল্ড কোয়ালিটি অনেক বেটার মনে হয়েছে আমার কাছে, কেননা এটা অনেক বেশি হার্ডি রয়েছে এটা। এবং আসলে মনে হয় না যে এই ব্যাক কাভারটা ফোনে লাগানোর পরে মনে হবে যে ব্যাক কাভার ইউজ করতেছি, কেননা মোটরোলা ফোনগুলো অনেক বেশি থিন হয়ে থাকে। আর ব্যাক কাভারের ডিজাইন দেখে I hope আপনারা বুঝতে পারতেছেন যে ফোনটাতে কার্ভ ডিসপ্লে থাকবে ডেফিনেটলি, কেননা কার্ভ ডিসপ্লে থাকলে পারে আসলে কেসগুলো সাইডের দিকে এরকম কাটা অবস্থাতে থাকে। চলুন আমাদের যেটা আসল জিনিস সেটা এখন দেখি। ওয়াও, সো আমাদের হাতে যে ফোনটা রয়েছে এটা বেসিক্যালি আপনার ব্লু ভেরিয়েন্টের একটা কালার, ডার্ক ব্লু। আর এই ফোনটা আপনারা আরও দুইটা কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে পিঙ্ক কালার এবং একটা মার্শমেলো কালার। সো মার্কেটে অ্যাকচুয়ালি অ্যাভেলেবল ছিল না বাকি কালারগুলো, এই জন্য আমাদের এই ব্লু কালারের ভেরিয়েন্টটাই নেওয়া হয়েছে। সো ফোনটা যদি দেখতে পারেন, সেটাতে রয়েছে একটা 6.7 ইঞ্চের একটা কার্ভ ডিসপ্লে, যেটা ফুল এইচডি 1080 ইন্টু 2400 পিক্সেলের একটা ডিসপ্লে রয়েছে ফোনটাতে, যেটাতে অ্যান্ড্রয়েড 24 স্টক অ্যান্ড্রয়েড ব্যবহার করা হয়েছে মোটরোলা। এর সঙ্গে সঙ্গে ফোনটাতে যে প্রসেসর ইউজ করা হয়েছে সেটা হচ্ছে স্ন্যাপড্রাগন 7 Gen 2 processor, যেটা একটা অক্টাকোর প্রসেসর এবং অনেক বেশি পাওয়ারফুল প্রসেসর। আপনারা যদি আন্ডার 30,000-এর সেগমেন্টে ফোনগুলো দেখে থাকেন তো সেক্ষেত্রে এই প্রসেসরটা অনেক বেটার। এর সঙ্গে সঙ্গে আপনারা ব্যাক ক্যামেরাতে পেয়ে যাবেন দুইটা ক্যামেরা, রিয়ার ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং আলট্রা ওয়াইড ক্যামেরা, যেটাতে আপনারা সর্বোচ্চ 4K 30 FPS video shoot করতে পারবেন এবং 1080 পিক্সেলে 60 FPS photo shoot করতে পারবেন, যেটাতে ওআইএস ব্যবহার করা হয়েছে এবং সনি সেন্সর ব্যবহার করা হয়েছে, যেটার জন্য ফোনটার ক্যামেরা কোয়ালিটি অনেক অনেক বেটার হবে। এর সঙ্গে সঙ্গে ফোনটাতে স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে। স্টেরিও স্পিকার যেটা আসলে আপনাকে ইন হ্যান্ড যদি আপনি গেমিং অথবা মিউজিক শুনতে থাকেন তাহলে এমনটা ফিল দিবে যে আপনার ডিসপ্লে থেকে সাউন্ডটা আসতেছে। এর সঙ্গে সঙ্গে ফোনটাতে 5G connectivity রয়েছে।
যেটা I guess বর্তমান সময়ে ফোনের একটা অন্যতম নিডেড, কারণ এখন 5G আসলে সব কিছুকে রিপ্লেস করতেছে। পোর্টের কথা যদি বলি তাহলে আপনারা একটা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন এবং যার পাশে একটা আপনারা সিম স্লট পেয়ে যাবেন এবং স্টেরিও স্পিকার। আর সবথেকে আমার কাছে আকর্ষণীয় ফোনটার মনে হচ্ছে ফোনটার ডিসপ্লে, because of এটা একটা কার্ভ ডিসপ্লে 6.7 ইঞ্চির এবং ফুল এইচডি, যেটার কোয়ালিটি আমার কাছে অনেক অনেক জোস মনে হয়েছে। আসলে আপনারা দেখতে পারেন, একদম সাইড থেকে ফোনটা দেখলে পরেও অনেক বোঝা যাইতেছে যে আসলে ডিসপ্লেতে কি দেখা হচ্ছে, যেটা একটা ইনফিনিট টাইপের ফিল দিবে। আর ফোনটাতে ব্যবহার করা হয়েছে 5000 এমএএইচের ব্যাটারি, যেটা আপনার 15 মিনিটে মোর দেন 80% চার্জ করে দেওয়া পসিবল। সো এই তো। আর ইন ডিটেলসে আমরা এই ফোনটার যেই ক্যামেরা সম্পর্কে এবং গেমিং পারফরমেন্স এই বিষয়গুলো নিয়ে আমরা একটা ভিডিও নিয়ে আসব। আপাতত আপনাদের কাছে যেই আর বেসিক্যালি মোটরোলার যে বিষয়টা নিয়ে কথা না বললে নয়, সেটা হচ্ছে এর স্টক অ্যান্ড্রয়েড। মোটরোলাতে কোনো প্রি ইনস্টলড অ্যাপস আপনারা দেখতে পারবেন না, যেগুলো শুধুমাত্র অথেন্টিক গুগল থেকে নিডেড রয়েছে সেগুলাই এই ফোনে রয়েছে। এটাতে একটা সুবিধা হয় কি, যদি আপনার ফোনটা 128 জিবি ভেরিয়েন্টেরও হয়ে থাকে তো তারপরেও আপনারা চাইলে ফোনে অনেক কিছু স্টোরেজ হিসেবে রাখতে পারবেন, কেননা সিস্টেম ইউজ হিসেবে ম্যাক্সিমাম 20 জিবি মতো ইউজ করবে। তো আপনি চাইলে বাকি 108 জিবি না হলেও 100 জিবি আপনি চাইলে স্টোরেজ হিসেবে ইউজ করতে পারবেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে সবার, যারা না কন্টেন্ট ক্রিয়েটার অথবা অনেক বেশি ভিডিওগ্রাফি করতে পছন্দ করেন, তো তাদের ব্যতীত 256 জিবি ভ্যারিয়েন্ট নেওয়ার কোনো প্রয়োজন রয়েছে। আর এই ফোনটার প্রাইজিং, বর্তমান ইন্ডিয়ান মার্কেটে ফোনটার প্রাইস রয়েছে 23,999 রুপি এবং এই ফোনটা এখনও বাংলাদেশে লঞ্চ হয়নি। তো বাংলাদেশ থেকে যারা পারচেস করবেন তাদের উদ্দেশ্যে বলবো এই ফোনটা আপনারা নিতে পারেন আন্ডার 40,000-এর মধ্যে। আমার মনে হয় one of the best phone হবে for its premium quality as well as its processor and performance. কেননা আমার মনে হচ্ছে যে ফোনটা যখন বাংলাদেশে লঞ্চ হবে তো এই ফোনটার প্রাইস 36 থেকে 40 হাজার টাকার মধ্যে আপনারা 8/128 ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন। সো আগামী ভিডিওতে আমি এই ফোনটার ওভারঅল ক্যামেরা এবং ভিডিও কোয়ালিটি এবং একটা কম্প্যারিজন এই বাজেটেরই রিয়েলমি অথবা ওয়ান প্লাস নর্ড সিই লাইট ফোনের সঙ্গে একটা কম্প্যারিজন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সো ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা যদি ইমেজ স্যাম্পল দেখতে চান, আমার কাছে জাস্ট আমার কিছু ক্যাপচার করা ইমেজ রয়েছে, জাস্ট এখনই ক্যাপচার করলাম, দেখতে পারেন, যেটার কোয়ালিটি আসলে অনেক সুন্দর, যেটার কোয়ালিটি আমার কাছে অনেক সুন্দর মনে হয়েছে। বেসিক্যালি ফোনটার ডিসপ্লেটা তো ডিসপ্লে ব্যাপারে আসলে নো কমেন্টস, কেননা এই বাজেটের মধ্যে এরকম কার্ভ ডিসপ্লে সেটাও এত ভালো কোয়ালিটির আমার মনে হয় না দ্বিতীয় অন্য কোনো ব্র্যান্ড প্রোভাইড করতেছে। এর সঙ্গে সঙ্গে যে মোটরোলার থিনেস্ট ব্যাপারটা রয়েছে, যেটা ফোনটাকে আরও অনেক বেশি প্রিমিয়াম করে দেয়।
আর 8 জিবি র্যাম থাকার জন্য আপনারা চাইলে মাল্টিটাস্কিংও করতে পারেন। এই যে ফোনটা আসলে কাভার লাগানোর পর ইন হ্যান্ড ফিল এরকম। সো নর্মালি অন্যান্য ব্র্যান্ডিংয়ের ফোনগুলো আপনার জেনুইন বক্স থেকে আনবক্স করলে উইদাউট কাভার এরকম ঠিক দেখা যাবে। তো এটা আসলে কাভার লাগানোর পর অনেকটাই থিন, অনেকটাই থিন। তো ফার্স্ট ইমপ্রেশন আমার কাছে অনেক বেশি ইমপ্রেসিভ মনে হয়েছে। আপনারা চাইলে ফোনটা নিতে পারেন। আর আমাদের সঙ্গেই থাকুন ফোনটার ক্যামেরা এবং ভিডিও স্টেবিলিটি টেস্ট পর্যন্ত। So stay tuned, stay safe, take care.